আজ প্রচুর আম পাড়লাম, আর বর্ষা তো আম দেখে প্রায় পাগলই হয়ে যাওয়ার তাল। আম গাছের তলায় দাঁড়িয়ে পাকা আম খেতে শুরু করে দিলাম। আমাদের যে কটা আম গাছ আছে সব কটাই যে ভালো তা বলবো না, কোনোটা খুবই টক, আবার কোনোটা একটু পাকলেই পচে যায়। কিন্তু আজকে একটা নতুন গাছের আম খাচ্ছি, দারুণ খেতে। এতদিন তো তোমরা আমার গ্রামের বাড়ির ছোট ছোট মিনি ভ্লগ দেখে এসেছো, কিন্তু আগের দিন আমি এই মিনি ভ্লগটার একটা বড় ভিডিও শেয়ার করেছি, স্ক্রিনে ট্যাগ করে দিলাম, দেখে জানিও কিন্তু কেমন লাগলো। আজ না একটা দারুণ জিনিস দেখলাম, একটা পতঙ্গের ঘর। না শুধু ঘরটাই দেখেছি এটাই বলছি না, এই প্রাণীটা ছোট হলেও এর যে কত বুদ্ধি মাথায় তাই দেখাবো আজ। বোধহয় গরমের জন্য মুখে করে জল আনছে, আর দেখো ঘরটাকে একটু একটু করে ভিজিয়ে চলেছে। প্রায় 7-8 বার মতো আমি জল আনতে ওকে যেতে দেখলাম, কন্টিনিউ যাচ্ছে আর আসছে। ছোট হলেও সব প্রাণীর কাছ থেকে আমাদের কিছু না কিছু শেখার আছে, তাই কোনো কাজে হার মানলে কিন্তু চলবে না। চেষ্টা করো ততক্ষণ যতক্ষণ না তুমি সফলতা পাচ্ছ। চলো সবাই ভালো থাকো, আজকে তাহলে আসি, দেখা হচ্ছে কাল।